আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কলিগরা মিলে একটি ইফতার পার্টি আয়োজনের জন্য বিকাল 5টায় একত্রিত হয়েছিলাম। একত্রিত হওয়ার পর আমরা সিদ্ধান্ত নিলাম কিভাবে কি করা যায়, কি কি কেনা যায়। এরপর সিদ্ধান্ত নেওয়ার পর আমরা একটা দোকান থেকে ছোলা, মুড়ি, বুরিন্দা, পেঁয়াজু, বেগুনি, আনুষঙ্গিক যা যা লাগে সবই কেনা হলো। একটা সুখবর হলো, আমাদের কলিগ মহাসিন ভাই সদ্য বিবাহিত, তাই তার কাছে আমরা দাবি করেছিলাম বিরিয়ানি খাওয়ার জন্য। অবশেষে তিনি রাজি হলেন এবং টাকা দিলেন। টাকা তো হাতে পেলাম, এবার বিরিয়ানি কেনার পালা। আমি আর রায়হান ভাইয়ের হুন্ডায় চড়ে বসলাম এবং আমরা আমাদের স্থানীয় বাজার পাংশা বাজারে গেলাম এবং সেখানে একটা বিরিয়ানির দোকানে ঢুকলাম। এরপর আমরা বিরিয়ানির দোকানে ঢোকার পর 8 প্যাকেট বিরিয়ানি অর্ডার করলাম। বিরিয়ানিওয়ালা মামা দেখে শুনে প্রমাণ সাইজের খাসির পিস দিলেন এবং রাইসটা একটু বাড়িয়ে দিলেন। মামাও খুব খুশি, আমরাও খুব খুশি 8 প্যাকেট বিরিয়ানি ম্যানেজ করতে পেরে। এরপর তারা আমাদের সালাদ দেওয়ার জন্য শসা কাটা শুরু করলেন, টমেটো কাটাই ছিল, আমরা সাথে পেঁয়াজ, মরিচ এবং লেবু চেয়ে নিলাম।
এই যে খোলা মাঠে আমরা বসে গেছি, একটু পরে আমরা আমাদের ইফতারি তৈরি করা হচ্ছে।
আমাদের প্রতি বছরের বাৎসরিক আয়োজন করা যে ইফতার, সেই ইফতারের আজকে প্রথম দিন। আমরা
আজকে আমরা এই যে খোলা মাঠে, একবারে খোলা মাঠে চলে আসছি।
পাংশা কৃষি ফার্ম।
অনেক দিন খোলা মাঠে আমাদের ইফতারি করা হয় না, সেই কলেজ লাইফে করছিলাম।
না না, আমরা গত বছরও করেছি, এটা
ভুলে যাচ্ছেন কেন আপনি?
ও, গত বছরও করতে হয়, সরি সরি, ক্ষমা হয়ে গেছে নাকি ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিন।
ব্যাপার আছে না,
তুমি বলেন সবাই। আমি বুঝতেছি না, রায়হানের ভিতরে প্রেম প্রেম ভাবকে ভাইয়া।
হ্যাঁ, আমিও সেটাই
রায়হান একটা প্রেমিক,
প্রেমিক পুরুষ।
না না, আমি আচ্ছা দূর থেকে একটা ছবি তুললাম, দেখতে ভালো লাগতেছে। এই
এই যে সিঙ্গারার মধ্যে নাকি চপ, বুরিন্দা, ছোলা, পেঁয়াজি, এ জিলাপি নাই?
না না, এই যে আমাদের বুন্দিয়া আছে, বুন্দিয়া, এই জন্য আমরা জিলাপি রাখি।
জিলাপি রাখা হয় নাই না? এই ছোলা মুড়ির মধ্যে জিলাপি না হলে ভালো লাগে।
এই জিলাপি নিয়ে ঝগড়া লাগে।
তাকে একটু ক্যামেরা বন্দি করো ভাই, তাকে একটু। এই চাকু কই, চাকু কই?
এটা আনছি কম করে, এগুলো সব কম কম করে আনছি। হ্যাঁ,
তাকে একটু ক্যামেরা বন্দি করো।
কাটো,
তাকে
না কম কিন্তু বিরিয়ানি আছে তো, বিরিয়ানি তো আছে।
কিন্তু তরমুজ ছাড়া তো আর ইফতার হয় না।
এটা দেখুন কাটতে হবে, একটু অপেক্ষা করতে হবে।
এ কি রে?
মধু মধু। এই তরমুজ কাটা হয়ে গেছে, চরম লাল।
পুড়ে গেছে নিচে। না
না না না, একদম ভালো, ঘাস ঘাস ঘাস
ঘাস এর ভিতরে তো সমস্যা।
মধু মধু।
কই মেয়ে বিলাল দেখতেছে, কই মেয়ে?
কালার ছিল না।
আমি কালার ব্লাইন্ড।
কয়টা বাজে টাইম?